আয় আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি আমাদের ভাই ভাই মিল মহব্বত দিন, বাপ বেটাই মিল মহব্বত দিন, মা বেটাই মিল মহব্বত দিন, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দিন, মুসলমান মুসলমানের মধ্যে মিল মহব্বত দিন। পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান আছে আল্লাহ সকলকে হেফাজত করুন, খাস করে প্যালেস্টাইনের মুসলমানদের হেফাজত করুন, লিবাননের মুসলমানদের হেফাজত করুন, ইরাকের মুসলমানদের হেফাজত করুন, সারা ভারতের মুসলমানদের হেফাজত করুন, বাংলার মুসলমানদের হেফাজত করুন। আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করুন। এই ভারতে, এই বাংলায় আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই বাস করিয়া বাস করি আল্লাহ আমাদের মধ্যে ঐক্য একতা ভ্রাতৃত্ব ভালোবাসা দান করুন, মিলেমিশে চলার তৌফিক দান করুন। আল্লাহ আপনি আমাদের সবাইকে হিদায়াত করে দিন। আল্লাহ সকলের মনের আশাকে পুরা করে দেন আল্লাহ, খাস করে আল্লাহ আমার কেজিয়ান হাই সাহেব আল্লাহ তাআলার ভাই এসেছে, আল্লাহ আল্লাহ তাআলা হালালের বরকত দেবেন আল্লাহ। কিন্নর হুজুরের আওলাদ তিনিও এসেছে আল্লাহ, আল্লাহ মনের নিয়ত পুরা করে দেন আল্লাহ, রহমত করে দয়া করে কবুল করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে দোয়া চাই। এ সব আমার মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কে রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা মুরিদ মুতাকিদিনদের জন্য কবুল করে নিন। এ সব আমার রাসূল পাকের প্রত্যেকটা উম্মত উম্মতির জন্য কবুল করে নিন। এ সব কুল মুমিন মুমিনাতের জন্য কবুল করে নিন। আয় আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই। ওই ক্যানিং এর ওই ভাঙড়ের বদমাইশ আমার দাদা হুজুর আমার আব্বা যারা সঙ্গে বিয়াদবি করেছে আল্লাহ, আল্লাহ তাআলা ওর বিচারটা আল্লাহ আমরা এই দুনিয়ায় দেখতে চাই। আল্লাহ আল্লাহ ওই জালেমকে আল্লাহ আপনি ধ্বংস করে দিন। এটা জোড়া বলুন আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আপনি ওর বিচার করবেন আল্লাহ, জালেম এই কমবখত বেঈমানের আল্লাহ বিচার করবেন। আল্লাহুম্মা আমিন।
শেষ দোয়া, শেষ আরজু, শেষ তামান্না, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহিকে সঙ্গে করে পাঁচ হুজুর কেবলাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ নবীর কদম ধরে আল্লাহ আপনার আরশে আজিমের নিচে আমাদের এইভাবে বসার সুযোগটা করে দেবেন আল্লাহ। আপনার দয়ার জান্নাতে এইভাবে বসার সুযোগটা করে দেবেন আল্লাহ।